সরকারি অফিসাররা করে ইলেকশন কমিশন করে কালকে যদি খাদ্য দপ্তর বলে এই যে ভুয়া রেশন কার্ড যা বেরোয় তা কার দেখ তো খাদ্য দপ্তরে যে রেশন কার্ড ইস্যু করে তাহলে আধার কার্ড ইস্যু করেছ পাসপোর্ট ইস্যু করেছ হোটেল কার্ড ইস্যু করেছ প্যান কার্ড ইস্যু করেছ সুপ্রিম কোর্ট বলছে এগুলো সরকারের ইস্যু করা

তাই ফরেন্ট নোটিশ দেওয়া হচ্ছে একটা পর একটা এসআইন নাম ইলেকশন কমিশন নোটিশ দেবে আর তখন কেউ কেউ মনে করছিল এটা মুসলমান সিএনআরসি যখন হয়েছিল তখন বিজেপি তৃণমূল এমন দেখিয়েছিল এটা মুসলমানদের ব্যাপার এখন এই কুচবিহারে আলু কুচবিহারে যারা নোটিশ পাচ্ছে আসামে যারা নোটিশ পাচ্ছে বিহারে যারা যদি বলা হয়েছে ডকুমেন্ট এনে দাও তারা কারাই না শুরু করে ধারণা হচ্ছে সব টার্গেট এন্ড আপ যখন ফাসিস্টরা জার্মানিতে ইউক্রেন নেতৃত্বে গ্যাস চেম্বারে পুজো হয়েছিল তখন সব ইউনি এখানে দাঁড়িয়ে ভূতের জলে গোবর হাসে এটা করে হবে এটা তো আমাদের তো নয় আমার ছেলে বলতে ঠিক আছে এটা অন্য হচ্ছে আসলে এটা যখন জোর পেয়ে যায় তখন ওটাকে ফ্ল্যাট কি করে আগে এটাকে বলে ওয়াটার টেস্ট সুইমিং পুলের কেউ নামে পুকুরের কেউ নামে সুইমিং পুলে নামে সৌখিন লোকেরা তখন আগে একটু পা দিয়ে ছিপে দেয় জলটা কত গরম বা ঠান্ডা আছে এটা ভেবে নেয় জল ভেবে নেয় কতটা গভীর আছে বিজেপি না করেছে একশো দিনের কাজ বন্ধ বিজেপি তৃণমূল উভয় দাঁড়িয়ে কোর্ট নির্দেশ দিয়েছে একটা দিকে টাকা ছাড়ার কথা কথা বকে টাকা দেওয়া হয়নি তৃণমূল অনেক নাটক গত নির্বাচনের আগে এখান থেকে দিল্লির মধ্যে দিয়ে সব টাকা কথা নিয়ে আসছে

পঞ্চায়েত কিছু লুটকার জন্য তোলার জন্য ভুট করবে প্রধান প্রধান তার জন্য পঞ্চায়েত আইনে আছে গ্রাম সভা ছ মাসের মধ্যে করতে হবে গ্রাম সংস্থা তুলে দিয়েছে নকালে জন্ম তখন আর এখন বলছেন আই প্যাক করবে আর ডবল করবে আইএস এস করবে চিফ সেক্রেটারি দেখবে তাহলে নির্বাচিত জনপ্রতিনিধির কাজ কি গ্রাম দেখ নির্বাচিত সংস্থা কি করবে আমরা বলেছিলাম একা মেয়র নয় মেয়র ইং কমিশন কাউন্সিল শুধু নয় ওয়ার্ড কমিটি শুধু জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি নয় কর্মতক্ষ নয় নান সংসদ এগুলোকে মানে গণতন্ত্র বিরোধী বিজেপি বিরোধী বিরোধী দেশের বিজেপি যা করছে তৃণমূল তাই করছে আর ভোটের রাজনীতিতে সস্তা টাকা তৈরি করছে এখন নয় টাকা দিচ্ছে একই সবাই আর যেখানে নিয়ম হচ্ছে না এখানে দিয়ে দিচ্ছে না যে এতটা প্রাপ্য আছে একশো দিনের কাজের পক্ষে টাকা দিচ্ছে না আবাস যোজনার টাকা জিনিস হচ্ছে না বিভিন্ন রকমের যে ভাতা প্রাণ আছে বিধবা ভাতা বার্ধক্য ভাতা এই যে সমাধানের কথা বলতে তাই তো সরকার দুবারে সবটা যদি সমাধান করে দিত তাতে এই নাটক করতে হতো না এটা ভোটের আগে একটা নির্বাচনী কেনে এবং নির্বাচিত সংস্থারগুলোকে বুড়ামুলা তার সঙ্গে সাংবিধানিক যে প্রাধান আছে সেটাকে মুসে তাহলে আমাদের গণতান্ত্রিক অধিকার মানবাধিকার যুক্তরাষ্ট্র কাঠামো এবং সাংবিধানিক যে নিজের ব্যবস্থা হয়েছে সেটি বিজেপি বাঞ্চাপ করছে তার বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম জুলাই আগস্ট সেপ্টেম্বর ধরে সীমিত করছে অন্য বাম্পন্থী দলগুলোকে নিয়ে আমরা করছি অনেক সাধারণ মানুষ তারা মুক্তি হচ্ছেন প্রতিদিন জমি নিয়ে মজুরি নিয়ে কাজ নিয়ে এবং এই ভাগাভাগি রাজনীতির আর বাংলাভাষী মানুষ যারা অপমানিত হচ্ছেন হচ্ছেন নির্যাতিত হচ্ছেন কুসব্যাকের নাম করে যাদেরকে বাংলাদেশে তেলে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে সমুদ্রের জলে দিয়ে ফেলে দেওয়া হয়েছে তার বিরুদ্ধে অমানবিক আচরণের বিরুদ্ধে আইন তৈরি কাজের বিরুদ্ধে আমরা

মেরেছিলেন সে ভিডিও তোমাদের কাছে আছে দেখা শখ থাকলে যে লিস্টে বাংলাদেশিদের নাম আছে এটা না বার করলে আমি ভোট করতে দেবো না তিনি পজিশন দেবেন এক একবার একটা লবেন কিন্তু ভাগ হয়েছে এটাই কাছের টাকাবেন তলারটা করবেন কে বিশ্বাস করবে বিরোধীরা অভিযোগ করছে যে এই যে তৃণমূল এই রাজ্যে আশ্রয় দেয় কাঠ ফার্ট তৈরি করে দেয় কিন্তু গত ছমাসে দেখলাম না গত ছমাসে শেষ করে নিপস্থ বিরোধী কেন বলছে গত বিজেপি করছে বি জে পি করছে ছ মাস ধরে রাজ্যের পুলিশ বেশ কিছু গ্রেপ্তার করছে সেটা কি এই বিরোধীদের ওই অভিযোগটাকে খণ্ড বলো চলো বুঝেছি হ্যাঁ বিজেপি বলছে আচ্ছা বিদেশি আসে কোথা থেকে টক্কায় কোথেকে আসে মহাকাশ থেকে আসে সীমানা সংবিধান অনুযায়ী আদবানি থেকে অমিত শাহ কত বড় লোক কথা বলে হোম মিনিস্টার আগে কাঁটাতারের বেড়া ছিল না পরে বড় লোক কানাতারের বেড়া হলে আমরা কত কৃষি জমি ছেড়ে দিলাম তো উত্তরবঙ্গে তো অনেক কৃষি জমি গেছে এমনিতে জমি চাপ ইন্টারন্যাশনাল বর্ডার থেকে ভেতরে ঢুকে সব আপাত এ করেছি কৃষকদের কত অবস্থা সীমানায় বিএসএফ এর জন্য তাদের এই চাষ করতে পারবে না পাট চাষ করতে পারবে না উঁচু চাষ করতে পারবে না স্মাগলি হচ্ছে কিন্তু তাহলে এটা আগে বিজেপি তাদের ব্যর্থতা স্বীকার করুক যে কানাতারের বেড়া দেওয়ার পরেও হিউম্যান ট্রাফিকিং হচ্ছে তার দেখতো হিউম্যান ট্রাফিকিং স্মাগলিং এর বিজেপি আর তৃণমূলের যোগসাজস না থাকলে ইন্টারন্যাশনাল বর্ডারে গরু পাচার কয়লা পাচার মানুষ পাচার কিছু থাকে কেন্দ্র এবং রাজ্য সরকারের শাসক দল তা তোমার যেখানে আটকানো কথা সেখানে আটকাচ্ছ না তুই করছো কি উল্টোটা তো এসব অনেক চোখ আছে অনেক

তাহলে ইন্টেলিজেন্স ফেলিওর হচ্ছে তোমার সিকিউরিটি ফেলিওর হচ্ছে সীমানা তোমার পাহাড়ে ফেলিওর হচ্ছে ফেলিও প্রমাণ আজকে এখানে যে আইন শৃঙ্খলা এত সমস্যা আছে প্রতিদিন শিলিগুড়ি কি জন্য সব প্রশ্নের সঙ্গে জন্য ঘটছে তো দোষটা কাকে দেবে তুমি বিরোধীরা বলছে এখানকার পুলিশ কমিশনার কত অপদার্থ তার উপর নির্ভর করে এখানকার পুলিশ অ্যারেঞ্জমেন্টটা কি আছে তার উপর নির্ভর করে

সাপের মুখে চুমু খাবেন ব্যাগের মুখে চুমু খাবেন এটা তার দুমুখ নীতি কেন যখনই এখানকার সরকারকে পাঠাচ্ছে পুলিশকে পাঠাচ্ছে সরকার হোম সেক্রেটারি বা চিফ সেক্রেটারি কেন রিভার্ভ করছে না যেটা ইস নান অফ আমার রাজ্যের লোক তুই কেন নোটিস দিচ্ছে না করেছে একটাও পরিষ্কার তাহলে বিজেপি ঢুকতেও দিচ্ছে তৃণমূল মিথ্যে কার্ড বানিয়ে দিচ্ছে আমার তারপরে নোটিশও সব করে দিচ্ছে তাহলে দুটো এখন হচ্ছে তৃণমূল পাশে আছে তার মানে কি যদি মিথ্যে হয় যদি সত্য হয় তাহলে মিথ্যে কার্ড বাজানোর জন্য টাকা নিয়েছে এখন আবার তাকে সার্টিফিকেটের জন্য আবার টাকা নেবে এটা দিচ্ছে আসলে এক্সটর্শন এই দূরাবতে যা হচ্ছে উড়িষায় যা হচ্ছে পুলিশ নির্যাতন করেছে এটা হিউম্যান রাইটস এর বিরুদ্ধে পুলিশ তো শাস্তি পারবে না

তাকে পরিষ্কার করা যায় এখানে ভয় এবং আতঙ্ক তৈরি করা যায় এটা পরিষ্কার কথা পরিষ্কার বুঝতে ভয় এবং আতঙ্ক তৈরি করা হচ্ছে তার বদলে টাকা রোজগারের ব্যবস্থা করেছে বিজেপি জাতীয় দল অনুব্রত জেলায় ব্যাপক রদবদল পুলিশে কিন্তু লিটন দাস নিজের থানা থেকে গেলেন এটা কি লিটন দাসের রিওয়ার্ড যে অনুব্রত কাণ্ডে তদন্ত হলো না ঠিক এখানে অনুব্রত নেই ছোট ছোট মাঝারি

ওদের গোষ্ঠীতন্ত্র হতে পারে নিজের ভাততন্ত্র হতে পারে বাইরে বেরিয়ে এসে এটাকে রাজবংশী মানায় না মানাতে করছে তোমার বকরা লড়াই হতে পারে তোমার দলীয় ঝগড়া হতে পারে ওদেরও কদ হতে পারে কিন্তু সেটাকে এই যে আবেগ দিয়ে করা এটি হচ্ছে আমাদের এই মানুষ মানুষের মানুষের যে সম্পর্কটাকে আছে ওটাকে বুঝে ওরা দিয়ে আবার ঝাঁকে তো ঝাঁকে বুঝে যাবে ওপর থেকে একটা ফোন করবে আই তাকে কেউ একজন আসবে ঠিক আছে মমতা জিরাম করে আমরা তো বুঝে দেবো ওকেও বুঝে দেবো তোকে যদি কয়লা তুলতে বলেছি তাহলে ওকে ছাই তুলতে বলবো কিন্তু মানুষের প্রত্যেক এই বিভেদটা তৈরি করে আর বিধানসভায় কে দাঁড়াবে কে দাঁড়াবে না কোন আসনে দাঁড়াবে কোন আসনে দাঁড়াবে না সেই নিয়ে কাজে পুরুষের বাসটা লাগবে তবে তুমি একদম আজকে ওটা বাংলা দেখো তুমি জল জমে যাচ্ছে নিকাশি নেই পুরো পরিষেবা এখানে শিলিগুড়ি আমাদের লোকজন গেছে ধর্ণা দিয়েছে অবস্থান করেছে প্রতিবাদ করেছে নাগরিক পুরো পরিষেবা পাচ্ছে না কিন্তু ওরা নিজেরা ব্যস্ত নিয়ে যেতে এটা একটা

আইপ্যাক সব এক হয়ে গেছে যখন দিল্লি এবং হরিয়ানা ভোটের পরে এটা হয়েছে হলো মহারাষ্ট্রে ভোটের পরে যে সমস্ত বিরোধী দলের আওয়াজ তুলল যে নির্বাচন কমিশন সুষ্ঠ অবাধ নিরপেক্ষ নির্বাচন করেননি শাসক দলের কাজ করেছে মমতা ব্যানার্জি ফার্স্ট এটা সবসময় করে এটা ছিল নির্বাচনের কারচুপি না স্কেল এখন রাহুল গান্ধী বলে যাচ্ছে ইন্ডাস্ট্রিয়াল স্কেল রিগিং মমতা ব্যানার্জিকে এইভাবে আর এস এস থেকে বার করে

তাহলে আজকের এসআইআর এর এই এডিশনের সূত্রপাত হচ্ছে মমতা ব্যানার্জি ইলেকশন কমিশনকে বিরোধীদের হাত থেকে বাঁচানোর জন্য রেগিং এর অভিযোগ থেকে সরাসরি কারণ উনি রেগিং করেছেন যেমন মহারাষ্ট্র হয়েছে যেমন হরিয়ানা হয়েছে যেমন দিল্লিতে হয়েছে পশ্চিমবঙ্গে হয়েছে পঞ্চায়েত হয়েছে পুরসভা হয়েছে লোকসভা হয়েছে বিধানসভা হয়েছে সুতরাং সেখান থেকে তিনি পাস কাটিয়ে তাকে ভোটার লিস্টে ইলেকশন কমিশনে এখন এবার মমতা বানি বলছেন আমি এসআই করতে পারবো ভোটার লিস্টে জানুয়ারি মাসে তোমার গিয়ে ইনডোর স্টেডিয়ামে সভা করে তুমি বলেছিলেন না তোমার কেউ কেউ খবর করেছিলে ওই সবাই দুদিনে ভোটার লিস্ট নিয়ে করেছে একদিন দুদিন তখন গেছে ভোটার লিস্ট দেখার জন্য আমরা বলছি যারা ভোটার লিস্টে নাম আছে এবং সেটাকে সহায়তা কেন্দ্র করার জন্য আমাদের প্রত্যেকটা পার্টি অফিসে রেড ভলেন্টিয়ারের মতো আমাদের কর্মীরা রেডি থাকবে শুধু বিএলএ নয় ফোন নাম্বার দেওয়া হচ্ছে যখন পরিযায়ী শ্রমিকদের ক্ষেত্রে তেমনি যখন এসআইআর এখানে হবে এখানকার মানুষকে দু হাজার দুয়ের ভোটার লিস্টে কার নাম আছে কোথায় আছে সব ডকুমেন্ট সব পায় না যেহেতু একদম প্রান্তিক মানুষ আনডকুমেন্টেড ডকুমেন্ট রাখে না থাকে না সেগুলোকে আমরা সাপ্লাই করেছি সমস্ত অফিসগুলোতে এবং সেখানে জাগিয়ে যে প্রমাণপত্র যা লাগবে সেগুলো তারা সে ব্যাপারে সাহায্য করবে যাতে এরাজ্যের না যারা মানুষ তাকে ধর্ম ভাষা দেশের নাম করে যাতে সেটাই বাংলাদেশ থেকে ভাত এমন মেন